আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমাদের রোজার ঈদ, কোরবানির ঈদ খুবই সুন্দর একটি মুহূর্ত, আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আনন্দ করার জন্য দিয়েছে। তো সেটারই আনন্দের ধারাবাহিকতায় এই কোরবানিটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আমার বেডরুমটা একটু গুছাবো। তো সেজন্য এখানে কিছু কুশন কভার, তারপরে ফিলো কভার নিয়েছি। এগুলি দেখতেছি, আমার রুমটা থিমটা রেখেছি লাল, তো সেই অনুযায়ী নিচ্ছি আর কি। যদিও মন খারাপের মধ্য দিয়ে এবারের ঈদটা আমার যাচ্ছে, তারপরেও যেহেতু সংসার, ছেলে পেলে আছে, সামাজিকতা আসতে আছে, হয়তো কেউ না কেউ আসবেন, তো সেজন্যই কিছু প্রিপারেশান নেওয়া। না হয় রমজানের ঈদটা খুবই মানে আনন্দ বলবো না, টেনশন ফেরেশানের ভিতরে ছিল। তারপরে মনে একটা ভরসা ছিল, মা বাবা ভাই সহ খুব মানে ইয়ে সহ একটা ঈদ কেটেছে। তো মা ছিল, তারপরে মনে একটা ভরসা ছিল, সাহস ছিল, সান্ত্বনা ছিল, আম্মা তো আছেন এটা আর কি। কিন্তু এবারের ঈদটাতে প্রতি মুহূর্তে, প্রতি দমে দমে, মানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে মাথায় একটাই টন করে নক করে দেয় যে আম্মা তো নেই, এই পৃথিবীতে তো আম্মা নেই, আম্মার সাথে তো আর কথা বলবো না, আম্মা তো আর ফোন দিবে না, আম্মা তো আর কোনো কিছু জিজ্ঞেস করার আম্মা নেই। তো সেই নকটা সবসময় সার্বক্ষণিক দিচ্ছে। তারপরেও যে জীবন চলতে হবে, জীবন তো আর থেমে নেই, জীবনের সব কিছুই করতে হচ্ছে। তো সেই করার ধারাবাহিকতায় আর কি করে যাচ্ছি। তো আল্লাহ পাক আমার মাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। যারা মৃত মা বাবা আছেন, ভাই বোন আত্মীয় স্বজন আছেন, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আর আমরা যারা জীবিত আছে আমাদেরকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন। এই বলে আমার ব্লগটা আজকে শুরু করলাম। তো দেখতে পেরেছেন আমার বেডশিটটা লাল বিছিয়েছি। গতকালকে একটু মার্কেটে গিয়েছিলাম, ভেবেছিলাম একটু বেডশিট সহ আমার রুমের থিম অনুযায়ী কিছু কিনবো, কিন্তু কিনতে গিয়ে আমার কিছু জিনিসই মানে পছন্দ হচ্ছে না, আবার কিছু জিনিস পছন্দ হলে সেটার দাম বেশি। তো সেটা মনে করে আবার মাথায় আসলো যে মনে হয় লাল কিছু একটা আমার বাসায় আছে, বেডশিট কাঁথা এই ধরনের। তো সেটা চিন্তা করে ভাবলাম কিছু না কিছু দিয়ে আমার রুমটা গুছিয়ে নিব, আর কিনবো না। শুধু কিনেছিলাম দুইটা পর্দা, দুশো পঞ্চাশ টাকা করে পাঁচশো টাকা দিয়ে দুইটা পর্দা কিনেছি, তাও ওই যে টলি থেকে। তো এটা আর হচ্ছে ছয়টা কুশন কাভার নিয়েছি। এবারের ঈদ শপিং এটাই ছিল।
তো মার্কেট থেকে তো আর অন্য কিছু নিইনি, এসে আলমারি খুলে দেখি মাশাআল্লাহ আমার একটা বেডশিট। ভেবেছি ওইটা ছোট, খুলে দেখি যে না না বড় খাটেরই বেডশিট একটা আছে। ওই যে আমি সেলের জন্য যে বেডশিট সেল করতাম সেখান থেকে কোনো একটা সময় হয়তো রয়ে গেছে, বিক্রি হয় নাই বা ওইটা আর দেখানো হয়নি এরকম আর কি। তো লাল একটা বেডশিট আছে সেট আর কি, ফিলো কাভার দুইটা সহ। তারপরে আমার ওই যে সাদা একটা কুইল কিনেছিলাম আইডিয়ালের সামনে থেকে, ওইটা দিব মাথায় রেখে ওই বেডশিটটা বিছিয়ে নিয়েছি এবং কুইলটাও বিছিয়ে নিয়েছি। সাইড টেবিলে যে যে জিনিসগুলি আমার প্রয়োজন সেই জিনিসগুলি রেখে দিয়েছি। ওই সাইডটা হচ্ছে আমার সাইড, এই সাইডটা হচ্ছে আমার হাজব্যান্ডের সাইড। তো আমার সাইডে আমার যে প্রয়োজনীয় জিনিসগুলি সেগুলি রেখে দিয়েছি। আর এখানে আমি একটু ওই যে এগুলি হচ্ছে কাগজেরই ম্যাট, প্লেস ম্যাট বলা যায়, তো সেগুলি দিয়েছি। আর একটা ফ্লাওয়ার বাস দিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটা রিয়েল প্ল্যান্ট দিয়ে দিব। আর এই তো লাল ম্যাচ করে আমার ঘরে যা যা ছিল আমি তাই দিয়ে চেষ্টা করছি লো বাজেটে সুন্দর করে একটু সাজানোর। মন চেয়েছে লাল লাল থিমে আমার রুমটা সাজানো। এখানে পানির একটা বোতলে আমি মানি প্ল্যান্ট লাগিয়েছি, আর এই ক্যানটাতে প্ল্যান্টগুলো লাগিয়ে দিয়েছি, দেখতে ভালোই লাগছিল। টিস্যু বক্সটা এখানে রেখে দিচ্ছি, আমার রুমে একটা টিস্যু বক্স লাগেই, তো সেজন্য টিভির পাশে এটা রেখে দিচ্ছি। আর এই টিস্যু বক্স বলা যায় বা কাপড় বলা যায়, এটা দুই হাজার এগারো সালে আমি যখন হজ করতে গিয়েছিলাম তখন আল্লাহর ঘরের সামনে থেকে একটা মহিলা, সুদানি বলা যায়, ওই মহিলার থেকে কিনেছি, আমার এখনও মনে আছে। ওই মহিলার থেকে এই এইগুলা সহ আরও অনেক কিছু কিনেছিলাম, খুবই সুন্দর সুন্দর জিনিস। তো আর হচ্ছে এই যে বিশ টাকা দামের হ্যাঁ ইয়ে ম্যাট আইডিয়ালের সামনে থেকে কেনা, দুইটা এক জোড়া পেয়েছিলাম, একটা টাল থেকে নিয়েছি, নিয়ে ধুয়ে টুয়ে এখন তো একদম সুন্দর, তা আমার কালারের সাথে ম্যাচ হয়েছে। তো এই যে বিফোর অ্যান্ড আফটার একটু দেখিয়ে দিচ্ছি, আগে কেমন ছিল এখন কেমন আছে। তা একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি রুমটা যেভাবে সাজিয়েছিলাম।
تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
তো এটা হচ্ছে আমার রুমের একটা সিটার, তো ওটাতেও আমি আমার ঘরে থাকা কুশন কাভার দিয়ে রেড অ্যান্ড হোয়াইট যে চেকগুলি সেগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। আর যে পর্দাটা কিনেছি, এই যে এই পর্দাটা একদম সিম্পল, এগুলি এখন টলিতে অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়, কমন, কিন্তু আমার রুমের জন্য এই রেড কালারটা আমার ভালো লেগেছে। যদিও কালারটা মোবাইলে ভালো আসতেছে না, কারণ বাইরে থেকে আলো আসতেছে, যার কারণে কালারটা অন্য কালার হয়ে গেছে। এগুলি হচ্ছে ঈদের কাপড়, তো সকালে লাগবে এই জন্য রেখে দিয়েছি এখানে। এখন দেখাচ্ছি ড্রেসিং টেবিল এরিয়াটা যেভাবে অগোছালো আছে, এখন গুছিয়ে নেওয়ার পরে যেমন হয়েছে।
তো জিনিসপত্র <laughs> অনেক বেশি ছিল, টুকটাক সব কিছু অগোছালো ছিল, সেগুলি সরিয়ে এখন যেভাবে রেখেছি আর কি। টিভিটা ড্রয়িং রুমে ছিল, আমার রুমে নিয়ে এসেছি। তো খাটসহ পুরো রুমের লুকটা এক ঝলক আবার দেখিয়ে দিচ্ছি। এই যে এমন এখন এরকম লাগছে আমার রুমটা। পিঙ্ক কালারের অনেকবার অনেক রকমের দেখিয়েছি, হলুদ কালার দেখিয়েছি থিম। এখন আমার রুম হচ্ছে রেড কালারের একটু থিম নিয়েছি। টিভির নিচে কিছু টাঙ্ক আছে ছোট ছোট, সেগুলি ওভাবে রেখেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার রুম সাজানোটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। চলে এসেছি ওই যে সন্ধ্যার পরে মুত্তাকি মুনতাসির ওরা হালকা কিছু খেতে চাচ্ছে। মুনতাসিরের একজন ফ্রেন্ড এবারে আমাদের সাথে ঈদ করবে। রমজানের ঈদটাও করেছিল গত আর কি, এবারের না, গতবার রমজানের ঈদটাও করেছিল। তো ও এসছে আমাদের সাথে ঈদ করবে। তো ওরা সহ সবাইকে নাস্তা দিয়েছি রাতে। এখন হচ্ছে সকালবেলা। তো আমি উঠে গোসল করে নিয়েছি আর আমার হাজব্যান্ডটাও এরপরে করে নিয়েছে। এখন যে জিনিসগুলো এখন পরবে সবাই, তো সেগুলি নিয়ে নিচ্ছি। এগুলি যেহেতু নতুন আর ধোয়াও হয়নি, ওইভাবে রেখে দিয়েছি, কিনা হয়েছে তো একদিন আগেই। তো আমার হাজব্যান্ডের জন্য দুটা শার্ট কিনেছিলাম ব্যান্ড গলারের, কলারের সরি। আর আমার জন্য এই টপসগুলি কিনেছি। তো ওইটার সাথে আমি একটা ওড়না কিনেছি কালো ম্যাচ করে। আমার হাজব্যান্ড ও আমার বাচ্চারাও কালো পাঞ্জাবি পরবে, তো ওই জন্য একটু কন্ট্রাস্ট করে নিয়েছি। আর একটা টপসের সাথে দুইটা পায়জামা ঘরে পরার জন্য নিয়েছি। মোজা কিনেছে আমার হাজব্যান্ড পাঁচ জোড়া। তো আর হচ্ছে এই তো ওদের পাঞ্জাবিটা এরকম কিনেছি দুইজনের জন্য সেমই, সুতির লিলেন টাইপের কাপড়, পরতে আরাম পাবে এর জন্য। এখন দেখি যে কোনো দোকানে শুধু সিনথেটিক কাপড়ের পাঞ্জাবি বেশি, বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে দেখি, তো ওগুলো আমার ভালো লাগে নাই, মানে গরম লাগবে এর জন্য। আর আমার হাজব্যান্ডের জন্য সিম্পল কম দামে, তিনোটাই কম দামের জামা পাঞ্জাবি কিনেছি। তো এইভাবে এবারের কেনাকাটাটা হয়েছে আর কি। তো যেহেতু এত বেশি খুশির বা এত বেশি আনন্দ লাগছে না, তো যতটুকু প্রয়োজন ততটুকুই নেওয়াই আর কি। তো আমার এই ওড়নাটা খুবই পছন্দ হয়েছিল, তো যার কারণে এটা নিয়েছিলাম, কন্ট্রাস্ট হয়েছে এটা আর কি। তো আমি এখন গোসল করে এমনি থ্রি পিস পরে নিয়েছি, কাজকর্ম করবো এর জন্য, আর এই রেড কালারটা পরবো না। তো এখন এগুলি রেখে দিব আর কি। তো ওরা ওদেরগুলো নিয়ে যাক, তারপর আমারগুলো গুছিয়ে নিব। তো আমার হাজব্যান্ড রেডি হয়ে যাচ্ছে আর ছেলেরাও রেডি হচ্ছে ওইদিকে, গোসল করে নিচ্ছে আর কি। ছয়টা সাড়ে ছয়টার ভিতরে সবাই রেডি হয়ে যাচ্ছে। সাতটার জামাত ধরবে, ঈদের জামাত আর কি আমাদের এখানের মসজিদে। তারপরে ঈদের নামাজ পড়ে এসেই গরু জবাই দিবে। তো আমার হাজব্যান্ড যেভাবে রেডি হচ্ছে আমিও পিছনে ওনার সাথে রেডি হচ্ছি। তো যেহেতু একটু সবাই সালাম করে যাবে, তো একটু নিজেকে ফিটফাট না করে নিলে তো হবে না, এই জন্য আমিও নিজে মানে নিজে নিজে একটু টুকটাক সেজে নিচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ হামদান কাসীরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মসজিদে যেতে উচ্চস্বরে তাকবীর দিবা, এ শিখে দিও, বলে দিও। আবার আসার সময় এক পথ, যাওয়ার সময় এক পথ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ড্রয়িং রুমটা গতকালকেই গুছিয়ে নিয়েছিলাম, এর ভিতরে ছেলেরা বসে টসে এলোমেলো করে রেখেছিল, তো সেটা একটু লাস্টে গুছিয়ে নিচ্ছি। তো একটু পরেই রান্নাঘরে যাব। আর মিষ্টি আইটেম কোনোটাই করছি না। আমার হাজব্যান্ড বলল মিষ্টি কিছুই করো করো না, খায় না যেহেতু, ছেলেরাও সেমাই খায় না। আমার হাজব্যান্ডেরও ডায়াবেটিস একটু ধরা পড়েছে, তো উনিও খুব সতর্কতার সহিত খাবার দাবার খাচ্ছেন। বলতেছে আমি ডায়াবেটিসের ওষুধ খাবো না, আমি কন্ট্রোল করব, তো এই জন্য মিষ্টি জাতীয় কিছুই করব না। কারণ করলে একদিকে না খাওয়ার কারণে নষ্ট হয়, আরেকদিকে হচ্ছে করলে একটু না একটু মুখে চলে যায়। তো ওই তো মুন্তাসির আর মুন্তাসিরের বন্ধু ওরা দুজন চলে গিয়েছে, আর মুত্তাকি এরপর পরে চলে গিয়েছিল আর কি। এরপরে সাতটার দিকে রেহানা এসেছিলো, তো রেহানা সহ আমি রুটি বানিয়ে নিচ্ছি প্রথমে। আর এরপরে মনে বুঝতেছিল না মিষ্টি জাতীয় কিছুই করব না, কেমন লাগে, খাবারের পরে অন্তত একটু হলেও ডেজার্ট খাওয়া হলো, তো এই জন্য একটা ফুটিং বসিয়ে দিয়েছি। আর আমি আটা করে নিয়েছি, ওই নতুন একটা বেলুন নামিয়েছিলাম, ওইটা দিয়ে আমি বেলতে পারতেছি না, কেমন যেন কান উঠে যাচ্ছে রুটির চারিদিকে। তো এই জন্য আমি পুরনো বেলুনটা নিয়ে নিয়েছি রেহানার থেকে। আর রেহানা বেলতে পারতেছে না, তো ও বল বললো যে আমার তো হচ্ছে না, আর অনেকক্ষণ পরে একটা রুটি হয়। তো আমি রেহানাকে বললাম তাহলে তুমি উঠে যাও, উঠে ধোয়া পাটলা কি আছে ওগুলি করে ফেলো, আমি রুটি বেলি। তো আমার আসলে হাতের যেই কবজির উপরে যে গিরাটা আছে ওইটাতে খুব ব্যথা করে ইদানিং, মনে হয় বাত ব্যথা আর কি। তো খুব কষ্ট করে মুথে টুথে মানে চাউলের রুটি কিন্তু মুথতে হয় বেশি ভালো করে স্মুথলি, তো তারপরে রুটি ভালো হয়। তো তারপর কষ্ট করে করে নিয়েছি। তো আমি রুটি বেলে ছেঁকে নিচ্ছি। রেহানা অন্যান্য দোয়া পাটলাগুলি করছে, নিচে টিচে ঝাড়া টাড়া দিয়ে দিচ্ছে, এই জন্য ওর কাজ দিয়েছি, ও ওগুলো করতেছে। আর ও পাতিল টাতিল নামানো গতকালকে নামানো হয়নি, আজকে নামিয়ে ধুয়ে আনতে বলতেছি। আর যেগুলি থেকে যেগুলি দিয়ে গোশত নিচ থেকে আনবে ওগুলি একটু ধুয়ে নিচ্ছি। গতকালকেও করা যেত, কিন্তু গতকালকে অন্যান্য কাজ করতে গিয়ে এই কাজটা ভুলে গিয়েছি, তো অসুবিধা হয় নাই, আমি এই কাজটা করছি। রুটি ছেঁকার কাজ, রুটি বানানোর কাজ, ও ওগুলি বড় কাজগুলি আর কি ধোয়া ফাটলার ওগুলি করে নিচ্ছে। আর গোসলের পরে আসলে ওই ধোয়া ফাটলার কাজগুলি করতে ইচ্ছে করে না।
তো অনেক রুটি বানিয়েছি, বেশি করে আর কি, তো এরকম দুই ট্রে আর কি। তো এগুলো এখন এই রুটির বক্সে রেখে দিব। আর একটু আটার রুটিও করব, কারণ মুনতাসির আবার চাউলের রুটি খেতে চায় না, পছন্দ করে কম আর কি, খায় না যে তা না একদম, তারপর পছন্দ করে কম। তো যেহেতু আজকে ঈদের দিন ওদের একটু ভালো মন্দ সবারই তো খেতে ইচ্ছে করবে, তো ওর পছন্দেরটাও করবো, এই জন্য আটা করে নিয়েছি। তো রেহানা আবার আটার রুটি বানাতে পারে ভালো, তো রেহানাকে বললাম তুমি তাহলে আটার রুটিটা বানাও, আমি সেকে টেকে নিয়ে ধোয়া পাটলার পরে আর কি। তো আমি সেকে নিব রুটিগুলি আর ও বানিয়ে দিবে এরকম আর কি। এই যে সবগুলো ফুলকো ফুলকো হয়ে রুটিগুলি, চাউলের রুটিগুলি সুন্দর হয়েছে সবগুলোই। তো এরপরে আসলে গুঁড়িতে এত বেশি চুলা ভরে যায় চাউলের রুটির, বিশেষ করে আটার রুটি তো এরকম হয় না, তো যার কারণে চুলা একদম অন্ধকার হয়ে গেছে। তো আমি ভাবলাম যে একটু সব কিছু সরিয়ে আগে চুলাটা মুছে ফেলি, দেখতে খুবই বাজে লাগতেছে, আমার নিজের কাছে গাবার হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তো চুলাটা মুছে দিচ্ছি। তো রেহানা আসলে চলে যাবে, সময় প্রায় হয়ে আসছে। তো এরপরে আমেনা আসার কথা, আমেনাকে বলেছি সকালে একবার এসো, অল্প একটু কাজ করে দিয়ে আবার দরকার হলে দুপুরের দিকে মানে বিকেলের দিকে আসতে। কিন্তু আমেনা মনে হচ্ছে না আজকে সকালে আসবে। এর ভিতরে আমি একটা কয়েকবার ফোন দিয়েছি কিন্তু ফোন ধরতেছে না। তো যাই হোক, রেহানা অন্তত আসছে, এটা আল্লাহ শুকর। কারণ ওদেরকে আমি আগেই বলে রেখেছি ঈদের দিন কোনো ছুটি নাই, ঈদের পরের দিন ছুটি। তো রেহানা ঈদের পরের দিন বাড়ি। তো চুলা মোছার পাশাপাশি আটার রুটিগুলোও ছেঁকে নিচ্ছি। এগুলি আটার রুটি মুনতাসিরের জন্য বানানো আর কি। তো মুনতাসির সহ সবাই তো খাবে, এই জন্য একটু বেশি করে বানিয়ে নিয়েছি।
এখন বাজে দশটা বাজা দশ মিনিট। আমাদের গোশত চলে আসছে, রেহানা কুটতেছে কলিজা, কলিজা তিল্লি, তিল্লির উপরে যে চামড়াটা সেটা উঠাই ফেলতেছে রেহানা।
তো নতুন একটা প্লাস্টিক এনেছি, সেটা আবার নিচে লাগবে, এই জন্য নিচে নিয়ে গেছে। এখন আমি আরেকটা প্লাস্টিক খুঁজে আনতেছি। তো এটা একটা পর্দা ছিল ওয়াশরুমের, তো এটা বেশি একটা ইউজ হয়নি কখনো, তো এই জন্য এখানে নিয়ে এসেছি। আগে প্লাস্টিকটা বিছিয়ে তারপর গোস্তগুলি ভাগ করতে সুবিধা হবে, তো এই জন্য আমি রেহানাকে বললাম বটি উঠাও। আর এখানে কলিজা গোস্ত এনেছে আজকে, এখন মানে প্রাথমিক রান্নার জন্য। তো কলিজাগুলি আলাদা রান্না করব, আর কিছু গোস্তে একটু হালকা দিব। তো যে হোঁসগুলি, তো ওইটা বেশি একটা দিব না, আমরা খাওয়া হয় না ওগুলি। রেহানাকে বলতেছি তুমি নিবা কিনা, নিলে আমি এটা আলাদা করে রাখবো। তো আমি একটু যতটুকু আজকে রান্না করবো সেইটুকু ভাগ করে নিচ্ছি। আর গোস্তগুলি সবগুলোই একটু যেগুলি কুটা লাগবে মনে হচ্ছে সেগুলি কুটে ওগুলি ধুতে নিয়ে যাব। তো রেহানা এর ভিতরে ও আর সময় শেষ, ও চলে যাবে, এই জাস্ট এটুকু করে দিয়ে চলে গেছে অলরেডি। আমি গোস্ত কলিজা ধুয়ে এনেছি।
এখন দশটা একুশ একত্রিশ মিনিট বাজে, আমি গরু গোশতটা বসিয়ে দিচ্ছি, ধুয়ে এনেছি। আজকে আমার আমেনা আসতেছে না, রেহানা তো সকাল সকাল এসে করে দিয়ে গেছে যা পারছে, তো গোস্ত তাড়াতাড়ি চলে আসছে, যার কারণে এখন গোস্ত বসাই দিচ্ছি। এখানে এখানে আমি গোস্ত এগুলি ধুয়ে এনেছি, তারপরে কলিজা এগুলো কলিজা এগুলো রান্না করব, এই জন্য কলিজাগুলো ধুয়ে এনেছি। আমি সবগুলা গোস্ত এবং বড় যে আইটেমগুলো সেগুলো আমার বারান্দায় নিয়ে ধুয়ে আনি। প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। এখানে প্রায় দশ পনেরো কেজি গোস্ত, তেল প্রায় হাফ লিটার থেকে একটু বেশি দিয়েছি।
এখানে আদা, রসুন, পেঁয়াজ তেলে আমি একটু ভেজে নিচ্ছি, যদিও ভিডিওটা স্কিপ হয়ে গেছে।
এখানে প্রথমে আমি আদা রসুন, আদা দিয়েছি এই চামচের চার চামচ, আর রসুন দিয়েছি এই চামচের দুই চামচ। রসুনটা একটু কম দিয়েছি, আদাটা বেশি দিয়েছি। আজকে আমাদের গরুটা হচ্ছে দেশি গরু, তো দেশি গরু গোস্তগুলিও খুবই সুন্দর, একদম কলিজার মতো নরম সরম, আল্লাহ যদি ভালো রান্নাটা হয় আর কি। তো আমি একটু পানি জড়িয়ে এভাবে হাত দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ পাতিলি নিয়েছি, বড় এত বড় টুকরি ছিল না, এই জন্য ঝাঁঝরি ছিল না।
গত বছর গোশত মজতে অনেক সময় লেগেছে, এজন্য আগে থেকে প্রিপারেশান রেখেছি এবছর যে একটু কাঁচা পেঁপে দিয়ে দিব, মানে চামড়া সহ, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এবারে যে গরুটা ছোট দেশি, এটা মাথা থেকে ছুটেই গেছে, তো পেঁপেটা দিয়ে দিচ্ছি হাফ কাপ। বড় গরু হলে পেঁপে দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো এমনিতেও ভালো হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে অলরেডি। তো এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো। তো এখন প্রথমে আমি একটু কম দিচ্ছি, আবার মাঝখানে কষানোর সময় আর একটু দেখে আবারও একটু একটু দিয়ে দিব। তেজপাতা, এলাচ, দারচিনি পাউডার দিয়ে দিব। তো সব কিছু আমি এখন পরিমাণ হচ্ছে একটু একটু কম দিচ্ছি, তারপর মাঝখানে আবার দিব আর কি। এখানে জিরা পাউডার দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি, আস্ত দেওয়ার পরেও একটু গরম মশলা দিচ্ছি। এখন ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি, তারপরে একটু রাঁধুনি মাংসের মশলা একটু দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মানে নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব। যেহেতু তেলে আমি আদা রসুন ভেজে নিয়েছি, এখানে একটু সিনামন পাউডার মানে দারচিনি পাউডার একটুখানি দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে মিক্স করার পালা, ভালো করে উপর নিচ করে নেড়ে ছেড়ে দিচ্ছি, যাতে করে নিচেরগুলো উপরে উঠে উপরেগুলো নিচে যায়। টেবিলটা গুছিয়ে নিয়েছি যেভাবে ঈদ উপলক্ষে।
তো গোস্তটা এভাবে কষিয়ে নিয়েছি। আর এখন গোস্ত কুটার পালা রেডি করা, মানে ভাগ করে রাখার পালা। তো তার আগ দিয়েও কলিজাটাও বসিয়ে দিচ্ছি। এগুলি হতে হতে আমি নিচে বসে ওই কাজগুলি করে নিব। তো পাশাপাশি দুইটাই হয়ে যাবে, নিচে বসে কাজ করতে করতে এই জিনিসগুলো রান্নাটা হয়ে যাবে। পেঁয়াজ একটু ভালো করে ভেজে তারপর আদা রসুন দিয়ে দিচ্ছি। একটু আদা বেশি মনে হয়ে গেছে, এর জন্য আদা উঠিয়ে নিয়েছি। গরম মশলা দিয়েছি আস্ত এবং পাউডার দুইটাই, জিরা ধনিয়া পাউডার, এলাচ পাউডার, দারচিনি পাউডার একটু একটু দিয়ে লবণ দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়েছি। এদিক দিয়ে গোস্তটা আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো কলিজাটাও দিয়ে দিয়েছি। এই তো কষানো হতে থাকুক, আমি এবারে নিচে বসে কাজ করব।
এদিক দিয়ে রান্না চলছে, এদিক দিয়ে আমি এখন গোস্তগুলি প্যাকেট করে ঠিক করব।
এই যে নিচে এখন অনেক কাজ, এর ভিতরে আরও এক বালতি গোস্ত এনেছে, তো সেগুলি এখন ইয়ে করে নেব আর কি, ভাগ করে নিব।
তো আরও তো গোস্ত আসতেছে, তো যেগুলো আসছে এগুলিকে প্যাক মানে ভাগ করে করে প্যাকেট করে নেব।
প্যাকেটে প্যাকেটে কলিজাগুলো রেখে দিব। তো জিপলক ব্যাগে আমি এই গোস্তগুলি রাখবো, এই জন্য প্যাকেটটা খুলতেছি, প্যাকেটের উপরের অংশটা ছিঁড়ে যাচ্ছে। আর এর ভিতরে সাহেব উপরে এসেছে, উনি সবসময় আমি বিয়ে হওয়ার পর থেকে দেখতেছি গরু জবাইটা উনিই করে। গরু জবাই দিয়ে গোস্ত কুটা পর্যন্ত ছিল, এখন একটু উপরে এসেছে। তো আমি বললাম গোস্তগুলো একটু নেড়ে দেন।
আমাদের কিছু অংশ এভাবে রাখা হয়েছে, এখানে এভাবে গুছিয়ে রাখা হয়েছে আর কি, আমার হাজব্যান্ড রেখেছে। আর এগুলি কলিজা আর হচ্ছে মুত্তাকি কি খাবি, স্টিক খাবে, এই জন্য এগুলি সুদ গোস্ত শুধু, তো এগুলি রেখেছি। আর হচ্ছে এগুলি সব এখানে তেরো প্যাকেট রাখা হয়েছে। আর এগুলি হচ্ছে পায়া এসছে, পায়াগুলি এখন আমি প্যাকেট করব।
তো একদম নরম হয়ে পানি বেরিয়ে গেছে অনেক। আমি তো পানি দিই না, আবার একদম পানি ছেড়ে ছেড়ে দিয়েছিলাম। কলিজাতে একটু ঝোল রেখেছি, কারণ আরও এক দুইটা জাল পড়লে একটু ঘন হয়ে যাবে। এখন আর ভুনা একদম প্রথমেই ভুনা করিনি আর কি। তো একটু তেল দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। আর ঝোল ঝোল রেখেছি এখন আপাতত গোশততেও, কারণ এখন রুটি দিয়ে খাওয়া হবে, ঝোলটা না হলে ওদের ভালো লাগবে না। আমার ছেলেরা আবার ঝোল ঝোল পছন্দ করে, অনেকে ভুনা গোশত পছন্দ করেন। তো ঝোল একটু কমে গেলে আবার ভুনা হয়ে যাবে, তো এই জন্য প্রথম দিকে আমি ওই ঝোলে রেখেছি আর কি।
এখানে আমরা পঁয়ত্রিশ কেজি পঁয়ত্রিশটা প্যাকেট, প্রায় দুই কেজি করে মনে হয় গোস্ত রাখছি না, দুই কেজির মতোই হবে, হয়তো একটু বেশি কম হবে। আর এখানে হচ্ছে পায়া, এখানে হচ্ছে পায়া চার ব্যাগ, এক ব্যাগে রেখে নিয়ে যাচ্ছি আমার আমাদের বাসায়। একটু বালতি ঢুকাচ্ছি,
এই গোস্তটা একটু পরে।
আস্তে আস্তে আস্তে।
তো বাবা তো আমেরিকায় আছেন, আল্লাহ সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ। ওখানে গতকালকে ওনাদের ঈদ হয়েছে, অনেক আনন্দ লাগে, মানে আনন্দে আমার ভাই ভাই বাবাকে পেয়ে, যদিও আম্মা নাই তারপরেও আনন্দে ঈদের কোরবানিটা করেছেন, একটা ছাগল দিয়েছেন, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কেজির মতো গোশত হয়েছে, বড় একটা ছাগল। তো সেটা যেখানে জবাই হয়েছে কেটে টেটে ওখান থেকে এনেছে আর।
আমরা ঝুড়িগুলো এভাবে রেখেছি আর ব্যাগেরগুলো ব্যাগে ব্যাগে রেখে দিয়েছি। শক্ত হোক, কালকে এসে আবার একটু উল্টাই দিব, তাহলে আর খুলতে অসুবিধা হবে না।
তো কথার ফাঁকে নিশ্চয়ই শুনতে পেরেছেন জোহরের আজান দিচ্ছিল। তো জোহরের আজানের সময়ে আমাদের মোটামুটি কাজ শেষ, শুধু বুড়িটা আসবে, সেটা আমেনা আসছে এর ভিতরে, ও আমেনাই ঠিক করবে ওর বোনকে ডেকে। তো এই ছিল আর কি। এখন আমরা খাবো। তো আমার হাজব্যান্ডটা একটু পরে আসবে, নিচে আছেন উনি। বুড়িটা পরিষ্কার করা, মাথা পরিষ্কার মানে মাথা কাটা, এই দুইটা জিনিস রয়ে গেছিলো। ওগুলি আরও আগে করলে করতে পারতো, কিন্তু অন্যান্যদেরগুলো করতেছিল, মানে গরু গোস্ত কাটতেছিল, যার কারণে ওই এই দুইটা জিনিস রয়ে গেছে। তো ওইগুলি একটু পরে এনেছিলেন, এনে উনি সহ আমরা সবাই জোহর নামাজ পড়ে খেতে বসতেছি আর কি। তো আমার হাজব্যান্ড রোজা রেখেছে, যেটা উনি খুব ভালোভাবে পালন করেন, যদিও আমি পারি নাই, আমার গ্যাস্ট্রিকের সমস্যা করতেছিল, তো ওষুধ খেয়েছিলাম। তো এখন আমরা কলিজা তারপরে গরু গোস্ত বেড়ে নিয়ে যাচ্ছি টেবিলে, ছেলেরা সহ সবাই খাবে। আমার ছেলেরাও তেমন একটা কিছুই খায়নি। তো চা বানাতে বললো মুত্তাকি, চা বানিয়েছি কিন্তু খায় নাই এই আর কি। তো এখন সবাই একটু আল্লাহর নাম নিয়ে আল্লাহর ওয়াস্তে আল্লাহ দেওয়া নিয়ামত খেতে বসবো এই আর কি। তো আলহামদুলিল্লাহ অল্প সময়ের ভিতরে আমার সব কাজ শেষ হয়েছে। আমার গত মানে প্রতি বছরই আল্লাহর রহমতে একটা দেড়টার ভিতরেই সব কমপ্লিট হয়ে যায় আল্লাহর রহমতে। তো সব কিছু গুছিয়ে এখন খেয়ে নামাজ পড়তে পড়ে নিয়েছি, এখন শুতে যাব। শরীরটা একদম ম্যাচ ম্যাচ করে ব্যথা করতেছে, আর করা যাবে না কাজ। তো আমি এক টুকরা নিয়েছি, এখন দেখতেছি সাহেব এখান থেকেও একটু ভাগ নিয়ে নিয়েছে, এক টুকরা খেয়ে আবার এখান থেকে খেয়েছে। তো বললাম যে ডায়েট কোথায় যাচ্ছে, তো একটু মিষ্টি জিনিস দেখলে সবারই লোভ লাগে। তো এর ভিতরে ওরা ভটের কাজটা করতেছে, আর এইদিকে আমি যে ব্রেনটা সেটার যেই নার্ভগুলো আছে সেগুলি একদম হাত দিয়ে সবগুলো উঠিয়ে ভালো করে কষলিয়ে সব মশলা ভুনা করে তারপরে ব্রেনটা দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি আর কি। কারণ এই ব্রেনটা ডিপে রেখে দিলে কেমন যেন পানি বেরিয়ে যায়, আর ভালো লাগে না খেতে। তো তাজা এটাও গুছিয়ে নিচ্ছি। টেবিলটা তো খাওয়া দাওয়ার পরে এইভাবে আছে। এখন বাজে তিনটা, আর আমি কতক্ষণ শুয়ে থাকার পরে এখন মুনতাসির যাবে, ও খিলগাঁও যাবে ওর আর ওর পুরনো ফ্রেন্ডদের বাসায়। তো ওর যে এখন ফ্রেন্ড আছে ও সব, তো ওদেরকে দেখতেছি। আর বাইরে বৃষ্টি আসতেছিল, বৃষ্টি আসতেছিল, বৃষ্টি আসছে বা সাড়ে বারোটা একটার দিকে। তো সব কাপড় এনে ওর খাটের উপরে রাখছে।
এখন হচ্ছে রাত্রিবেলা, আমি এশার নামাজের পরে সূরা মুলকটা পড়তেছি। তো সূরা মুলকটা আসলে এশারের পরে মানে শোয়ার আগ দিয়ে পড়লে অনেক বেশি সোয়াব। আপনারা চেষ্টা করবেন এই সূরা মুলকটা পড়ার। হাদিসে আসছে সূরা একচল্লিশ বার পাঠ করলে বিপদ মুসিবত দূর হয়ে যায়, আর হচ্ছে কবরের আযাব থেকে মুক্তি দান করে এই সূরায়। আর <laughs> মানে এভাবেও বলা হয়েছে যে এই সূরা হচ্ছে ঝগড়া করার সূরা, কিয়ামতের দিন ঝগড়া করে এই সূরায় যে, যে পাঠক যে পড়ছে এই সূরা, তার জন্য নাজাতের উসিলা করেন, আল্লাহর সাথে মানে উসিলা হয়ে যান। তো এটা অনেক মর্তবাপূর্ণ সূরা, আপনারা চাইলে এই সূরাটি পড়তে পারেন মানে প্রতি রাতে। খুবই সুন মানে পড়তে প্রথমে একটু শক্ত মনে হবে, পড়তে পড়তে মুখ চলে আসে, তখন পড়তে সহজ হয়ে যায়। তিরিশ আয়াতের এই সূরাটি যদি পারা যায় মুখস্থ করে নেওয়ার, তো মুখস্থ করে নিতে পারেন। যদি ওই যে আজহারি হুজুরে বলেছেন যদি ডেলি এক আয়াত করে মুখস্থ করা যায়, তিরিশ দিনে তিরিশ আয়াত মুখস্থ হয়ে যাবে।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার রুম ডেকোরেশনটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।